আসসালামু আলাইকুম গাইস, আমি ফেরদৌস fly helicopter service পক্ষ থেকে যাচ্ছি, ধন্যবাদ। আজকে আমরা যে এয়ারক্রাফট দেখা দেখাবো এটার মাধ্যমে মূলত আমরা patient ক্যারি করি। তো ইন্ডিয়াতে যারা যেতে চায়, থাইল্যান্ডে যারা যেতে চায়, তাদেরকে আমরা এই এয়ারক্রাফটের মাধ্যমে নিয়ে যাই। তা চলুন আমরা দেখি এয়ারক্রাফটের ভিতরটা কেমন। তো আসেন আমার সাথে গাইস, ঢুকে গেলাম। তো গাইস বসলাম। এইটাই আমাদের সেই চার্টার্ড এয়ারক্রাফট, যার মাধ্যমে আমরা অনেক patient নিয়ে যাই। এখানে মূলত এখন সিট হিসাবে আছে, যখন patient যাবে তখন আমরা স্ট্রেচার বসাই, স্ট্রেচারের মাধ্যমে আমরা patient ক্যারি তখন এখানে করি। স্ট্রেচারের মাধ্যমে patient শুয়ে যাবে, আর সাথে দুইজন অ্যাটেন্ডেন্স বসবে, আর সাথে একজন ডক্টর থাকবে, আর আপনার পাইলট ক্রু থাকে। তো মূলত এভাবেই আমরা patient কে ক্যারি করি। আর মনে রাখতে হবে, অনেকে আমাদেরকে বলে যে আপনার চারজন পাঁচজন অ্যাটেন্ডেন্স যেতে পারবে কিনা, না অত না, জাস্ট দুইজন অ্যাটেন্ডেন্স অ্যালাউ, কখনো কখনো তিনজন, বাট এয়ারক্রাফট বুঝে আপনার অ্যাটেন্ডেন্স ক্যারি করা হয়। তো মূলত আমরা এখানে দুইজন পর্যন্ত অ্যালাউ করি অ্যাটেন্ডেন্স। তো এইটা হচ্ছে মূলত ভিতর পোর্শন। তো এইগুলো যখন আপনার patient যাবে তখন আমরা এখানে ইয়ে করবো। এই ককপিটটা আমরা দেখাবো, ককপিটটা কেমন। তো অ্যাজ ওয়েল ককপিট যা হয় এইরকমই আর কি, দুইজন করে বসবে, ফার্স্ট ক্যাপ্টেন সেকেন্ড ক্যাপ্টেন বসবেন, তো এই আর কি। তো গাইজ যেটা বললাম যে আপনারা যখনই কোনো patient কে দেশের বাইরে নিয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা সঠিক ইনফরমেশনের মাধ্যমে আপনারা আপনাদের patient কে দেশের বাইরে ভালো ট্রিটমেন্টে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই রইলো। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করলে আরো অনেক ইনফরমেশন জানতে পারবেন। আরেকটা বিষয় বলছি, আমাদের hotline number twenty four by seven active পাবেন। তো হোপফুলি আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম।